আসসালামু আলাইকুম। আমার হাসে ডিম ফারের না।
না, এটা না, এটা না, এটা এই এই পরিবেশ করতে দেবে।
আষ্টাটা শয়তান দেখা যায়।
সম্মানিত মুসলিম কেরাম,
তাবলার ছুটিয়ে খাই কিতা খান বেরিয়া খাইছে হইছে নি? খবিসর খবিস হইয়া গালি দিন না নি? আসলে মা বাপ খবিস নাই, হে করছে ভাত খাম ওই গাইল খাইনি মা বাপে। ওকে ও নেটে মাধ্যমে দেখেরও আর হলো যে ও তো মেসা বকল সাহস করে আইছে।
আমার ছাত্র দুবাইত হইন, তাইন পাঁচ হাজার টাকা দিবা, এখন ভিডিও কল আছেন, পাঁচ হাজার টাকা দিবা।
কিতা নাম?
জিহাদ আহমদ আমার ছাত্র।
আমার সাব্বাস বেটা আব্বাস ভিডিও করো না রে তকবীর, জুনাইদ আহমদ না রে তকবীর। মাশাআল্লাহ পাঁচ হাজার টাকা দিবা ভাই। তো বিশ জনে হাত উঠাইছো, বিশ হাজার দিবাই তো আগামী বছর। আল্লাহ তুমি তো বিশ জনে উঠাইছো, বাকি সারাই আরো যত উঠাইছো না দিও। মাশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। আমার হাসে ডিম ফারের না।
না, এটা না, এটা না, এটা এই এই পরিবেশ করতে দেবে।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আষ্টাটা শয়তান দেখা যায়।
সম্মানিত মুসলিম কেরাম,
তাবলার ছুটিয়ে খাই কিতা খান বেরিয়া খাইছে হইছে নি?
আপনার প্রতি আমি জোড়হাত, আপনার প্রতি আমি জোড়হাত। হযরত বয়ানও উঠার আগে আমি আপনারা প্রত্যেকেরে কইছি, হযরত বয়ানও উঠার আগে আমি প্রত্যেকেরে কইছি, এই যে আপনারা এমন কোন আচরণ করতে না। মাহফিল হযরতের বয়ান শুরু থেকে লই এখন পর্যন্ত ধারাবাহিকভাবে আলহামদুলিল্লাহ খুব সুন্দর বয়ান হয়েছে। আমি চ্যালেঞ্জ করছিলাম যে আজকে আমার মাহফিল থেকে প্রমাণ হইত যে আলী আহমদ হুজাই বয়ান গুরুত্বপূর্ণ বয়ান সব জায়গা সব জায়গা করেন, আর সুনামপুর থেকে এমন বয়ান শুরু হইত যতদিন বাংলাদেশের জমিনও বয়ান করবা বিভিন্ন জায়গা এইভাবে সুন্দর বয়ান হইত। আপনারা মনোমুগ্ধকর ওয়াজ শুনতা, আপনার কাছ থেকে এমন কোন আচরণ মাহফিল কমিটি, আপনার কাছ থেকে এমন কোন আচরণ বক্তা হোক, হুজাই হোক, জেসা হোক, এমন কোন আচরণ মুসলিমের কাছ থেকে কোনো বক্তায় খারাপ কোনো আচরণ আশা করার কোনো কথা আছে না। এর লাগে আপনারা দূর দূরান্ত থেকে মেহমান সকল আইসন। একটু আগে যে একটা ছেলেরে খাসা কারবার করিয়া গেছে, আমি মনে করি আসলে যাই হোক, কঠিন কোনো ভাষা আমি ব্যবহার করলাম না। আপনারা অনেক শিক্ষিত সমাজ আইছো, অনেক শিক্ষিত সমাজ আপনারা আইছো। আমার মসজিদ সামনে আপনারা অনেকে নগদ দিয়েছেন, আরো দিতরা দিবা ইনশাআল্লাহ। আমার পঞ্চাশ ব্যাগ সিমেন্ট লাগে আপাতত, পঞ্চাশ ব্যাগ সিমেন্ট লাগে আপাতত। আপনারা আইসন কষ্ট করিয়া, আমি আগে বলছি মাহফিল একটা আমরা লাগি নাজাতর জড়িয়ে হইত, মাহফিল আমরা লাগি নাজাতর জড়িয়ে হইত। আর একটা প্রশংসা আপনারা করি দিয়া, যেহেতু আমরা একটা মাত্র গ্রাম, আমরা পূর্ব দিকে এবং দক্ষিণ দিকে সনাতনী বাইরে আছে, নদীর উত্তর পারে মুসলিমেরা আছেন, এরা আমার এলাকার মানুষ আছে। আপনারা যারা আইসেন, বিশেষ করে আমি দেখতে দেখি আর দাসর বাজার, ফকির বাজার, বর্ণি ও এলাকা থেকে আমার মুসলিম ভাই হল আপনারা আইসেন। আমার আট বছরের মাহফিল, আট বছর থেকে আমি মাহফিল করলাম, এইরকম শ্রোতা হল, এইরকম মুসল্লি হল আমি আট বিগত সাত বছর আমার মাহফিলে আমি পাইছি না। আজকে যে আপনারা কানায় কানায় পূর্ণ করছেন, আপনাদের প্রতি আমি কৃতজ্ঞ। আমার এলাকাবাসী এবং যে বক্তা, বক্তার পক্ষ থেকে আমি কইলাম বক্তাও কৃতজ্ঞ, আমরা প্রত্যেকে আপনার প্রতি কৃতজ্ঞ। এর লাগে আমরা আপনারা কৃতজ্ঞতা প্রকাশ করি। আর আপনারা এমন কোন আচরণ করতো না যে আচরণের কারণে আমরা কষ্ট পাই আর বক্তা কষ্ট পাই। আমরা অনেক কষ্ট করে দুই আড়াই মাস আগে বক্তা ম্যানেজ করছি। কিভাবে ম্যানেজ করছি এটা আমি জানি, আমার যুব সমাজে জানে, আমার এলাকায় জানে, আর বিশেষ করে আমার আব্দুল হাফিজ সিদ্দিকী ভাই, শামসুল ইসলাম বেলালি সাহেব, এবং এই যে দিনের বেলা দুয়ারের পরে যে সোহাইব আমার আশরাফি ওয়াজ করছে, আসলে ওয়াজ উঠাইয়া গেছে না, ওই যে সুতা কম গেছে, এইরকম যদি সুতা হইতো তাইলে বাঁশির সুরে একটু ইয়ে দিল না, বাদলা দিল না, বাদলা দিছে না, আওয়াজটা ভিতরে মারিয়া গেছে গেছে। যাই হোক, হুজাই সাহেবরে আমরা পাইছি দিল মন প্রাণ উজাড় করিয়া আপনারা দেওয়ার চেষ্টা করা। আপনারা সাক্ষী, আপনারা প্রমাণ দেখা, আপনারা যে এত সময় ধরে যে আপনারা ওয়াজ শুনরা, আপনারা ওয়াজ ভালো লাগছে নি না ভালো লাগছে? যতগুলা কথা কইছেন সবগুলা কথা তো আমরা লাগে, আমরা আমল লাগে কইছে। এর লাগে আপনি আমি আপনার কাছে জোড়া জোড়া আপনারা কাছে আপনারা দান সদকা করা, আপনারা যদি ফাইজলামি করিয়া তাইলে কবুল হইত না।
ইয়ারা হাজিরিন, সময় যাওয়াইয়া লাভ নাই। আল্লাহর ওয়াস্তে আল্লাহর বাই চাইয়া আমি এত সুন্দর সুন্দর কথা কইয়া এখন চান্দার মাছ আইছে।